আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দ দোকান কুর্তিস থেকে। তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওতে অল ওভার হচ্ছে টপসের কালেকশন থাকবে। খুবই সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। তো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি, তাহলে সবগুলো ডিজাইন দেখে আপনাদের পছন্দের ডিজাইনটা আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে। তো আমাদের প্রথম ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার ডলার ওয়ার্কের একটা ডিজাইন টপসের মধ্যে। তো খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে আপনার কুচি সিস্টেমের করা আছে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ডলার ওয়ার্ক করা আছে প্লাস এমব্রয়ডারি করা। হ্যাঁ, এখানে খুব সুন্দর কুচি করা আছে। হাতার ডিজাইনটা দেখাই দিই, এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটার পেছনের অংশটা দেখাই দিব। এটা হচ্ছে পেছনের অংশটা। তো এই ডিজাইনটার মাশাআল্লাহ বেশ কিছু সুন্দর সুন্দর কালার হবে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। তো দেখেন ডলারগুলো কত সুন্দর চকমকো করতেছে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার হবে। তো একে একে কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে আমরা। এগুলোর বডি সাইজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত যে বডির আপুরা আছেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটের চারে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকানটা আপনারা কুর্তির দোকান পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আপনারা অনলাইন পারচেসও করতে পারবেন। তো এটার প্রাইস কত থাকবে? তো এত সুন্দর এই ডিজাইনটা আপনারা মাত্র আটশো টাকা হলে পারচেস করতে পারবেন। যারা দুই চার পাঁচ পিস নেবেন, হোলসেল প্রাইস কিন্তু এটা না, হ্যাঁ হোলসেল প্রাইসটা টোটালি আলাদা। যারা দুই চার পাঁচ পিস নেবেন তাদের জন্য হচ্ছে সম্পূর্ণ এই প্রাইসটা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলেই আপনারা এত সুন্দর এই টপসগুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমাদের নেক্সট যে আরেকটা ডিজাইন আছে ওই ডিজাইনটা দেখাই দিব। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাবেন আপনারা। এই ডিজাইনটারও বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে। তো ভিডিওটাতে অনেকগুলো ডিজাইন, এই কারণে আমরা একটু ঝটপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এরপরের কালারে চলে যাব। এই ডিজাইনটা আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিডিওতে যে প্রাইসগুলো বলে দিব এগুলো সম্পূর্ণ হচ্ছে যারা দুই চার পাঁচ পিস নেবেন তাদের জন্য এই প্রাইস। যারা হোলসেল নেবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করে এগুলোর হোলসেল প্রাইস জেনে নেবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কুর্তিস থেকে নিয়ে নিতে পারতেছেন। আর যারা ঢাকার আপুরা আছেন আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, তখন আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনাদের মন মতো নিয়ে নিতে পারবেন। প্রাইস ছিল এটা ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
অনেকগুলো কালার, হ্যাঁ একটা ডিজাইনের অনেকগুলো কালার আপনাদের চুজ করতে কিন্তু মানে একটু সুবিধা হবে। অনেকগুলো কালার থেকে দেখে আপনাদের পছন্দের কালারটা আপনারা নিতে পারবেন। আর এখন থেকে কিন্তু কুর্তিসে প্রচুর পরিমাণে কালেকশন প্রতিদিন আপনারা দেখতে পারবেন। আমাদের কিন্তু এখন রেগুলার অনেক ডিজাইন ঢুকবে, তো আপনাদের যার যেটা নেওয়ার ইচ্ছা হবে আপনারা কিন্তু শোরুমে চলে আসবেন বা অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। তো আপনাদেরকে আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই দিব। একটা ভিডিওতে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন দেখতে পারতেছেন, তো যার যেটা ভালো লাগতেছে আপনারা দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা হাইনেক সিস্টেমের থাকবে, হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যারা দেখে নিতে যাচ্ছেন আপনারা ভিডিও ফোনেও দেখে নিতে পারবেন, এই সুবিধাটাও আছে। তো আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা যদি ফ্রি থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর ব্যবস্থাও করব। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যে যেটা নেবেন অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা হোলসেল নেবেন ওই ভাইয়ারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখন কিন্তু সবাই কম বেশি ঢাকার দিকে মুভ করবেন, তো আপনারা চেষ্টা করবেন গাউসিয়ার এ পাশে আসলে কুর্তিতে চলে আসার জন্য। তো এই ডিজাইনটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। সাতশো টাকার মধ্যেই আপনারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই কম আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার। তো আরেকটা ডিজাইনে চলে যাব আমরা এখন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর। এটা হচ্ছে মাইক্রো জর্জেটের উপরে থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। যতগুলো ডিজাইন দেখানো হয়েছে সবগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রাইস এই ডিজাইনটার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এখন আপনাদেরকে আজকের ভিডিও লাস্ট ডিজাইনটা দেখাই দিব। এটাও মাইক্রো জর্জেটের মধ্যে থাকবে, embroidery work plus sequence work করা আছে। হ্যাঁ, যে এখানে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, এখানে একটা টার্সেল দেওয়া আছে, হাতেও এমব্রয়ডারি হবে। তো এই ডিজাইনটার বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই ডিজাইনটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন বা শোরুমে চলে আসবেন। হোলসেল নিলে দাম আরও কমে যাবে। মিনিমাম বারো পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পাবেন। তো আজকে ডিজাইন একেবারে লাস্ট কালার দেখাই দিলাম। তো এখন আপনাদেরকে আমাদের দোকানের লোকেশন দেখাই দিব। যারা শোরুমে আসতে চাচ্ছেন আপনারা ইস্টার্ন মল্লিকার লিফটে।